এত সুন্দর ভিডিও দেখে আমাদের রোস্টার নাহিদ ভাই একটা শাহিরি বানাইছে। নাহিদ ভাই শুরু করেন তো।
তাল গাছে তাল হয়, গোলাপ গাছে কাটা।
কি রে তোরা ওয়া ওয়া কইস না কেন?
আরে তাল গাছে তাল হয়, গোলাপ গাছে কাটা, মেহেদি বোকা দোসা এখনো জানে না Laila পা সাইলেন্সার ফাটা।
বাংলাদেশে যেরকম 6টা ঋতু 2 মাস পর পর ঋতু চেঞ্জ হয়, ঠিক তেমন সাউটিদের ক্রাশ মানে Laila আপু বছর বছর লাং চেঞ্জ করে। আর এটা চেঞ্জ করার একটা কারণ আছে, কারণ Laila আপুর এক জিনিস বেশি দিন খেতে ইচ্ছা করে না। আমি কিন্তু খাবারের কথা বলেছি, আর আপনারা যেটা ভাবছেন ওটাও।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
Laila আপু যদি কুচি কুচি পাঠাগুলো খেয়ে দেয়, তাহলে এত সুন্দরী সুন্দরী আপুরা কি খাবে?
মানে?
মানে আমি খাবারের কথা বলছি, আর ওটা তো পাবলিক জানে।
চাইলেও তোমাকে পারবো না সরাতে, তুমিহীন আমি অপূর্ণ।
আর Laila আপু কিন্তু বলি দেওয়ার জন্য সবসময় ছাত্রীদের টার্গেট করে, কারণ তাদের পটাইতে একটু সুবিধা হয়।
হারানো ক্ষত অবিরত।
তাদেরকে একটু দেখালেই পটে যায়। আমি আইফোনের কথা বলেছি, আপনাদের মাইন্ডে তো খারাপ কেন? হ্যাঁ। আর Laila আপুর বয়স কিন্তু প্রায় 50, মানে তার জিনিসপাতি পুরাই নষ্ট হয়ে গেছে। আমি কিন্তু ঘরের কথা বলছি।
তোর মুখে আমি মুইতা দিমু।
দরকার নেই ডিপজল দাদু, কয়েকদিন পরে দেখা যাবেন যে Laila আপুর নিজেই হিসু করে দিয়ে চলে যাচ্ছে।
আপনার আর কয়টা বয়ফ্রেন্ড লাগবে আজকে এটার উত্তর দিতেই হবে।
Laila আপু 50 বছর বয়সে যেসব খেল দেখাচ্ছে একটা 20 বছরের মেয়েও করতে পারবে না, কারণ Laila আপুর মতো তারা 12 ভাতারি না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এবার আসা যাক এই ছেলের কাছে। কিবরিয়া ভাই, ওরে কিসের মতো দেখা যাচ্ছে বলেন তো?
আরে ভাই, এটি তো পুরাই বোকাচোদার মতো হইছে।
এই হালারপুত কয়েকদিন আগেও প্যান্ট খুলে ভিডিও বানাতো, আর এখন সে লাইলার হাজবেন্ড। মানা যায়?
না বেটা, এটা হইলো বেটা।
কত টাকা কাবিনে Laila বিয়ে করলো?
আচ্ছা ভাই, তোর কাছে ছোট্ট একটি প্রশ্ন, তুই যে Laila আপুর সাথে চলাফেরা করছিস, এতে প্রিন্স মামুন তোকে কিছু বলছে না?
না, আমি থার্ড কাউকে নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না এখন। আমি
কিন্তু আমরা তো দেখছি তৃতীয় ব্যক্তি হিসেবে তুই তাদের ভিতরে ঢুকেছিস। আর বেশি ভিতরে ঢুকিস না, দেখা যাবেন যে তোরে ডুবুরিতে খুঁজে বের করতে হচ্ছে।
কারণ মামুন আগের থেকেই সমুদ্র বানিয়ে রেখেছে।
তবা তবা তবা।
মার্সিডিজ অডি ছাড়া ঘুরি না। এখন যে গাড়িতে বসে আছি এটা আমার নিজের।
আরে কানা, তাহলে এটা কি মার্সিডিজের নতুন লোগো নাকি টয়োটার? সবশেষে তোরে একটা কথাই বলবো, এইসব পাগলামি সাগলামি বাদ দিয়ে ঘরের ছেলে ঘরে ফিরে যা। তুই যেরকম প্যান খোলাকে ভিডিও বানাচ্ছিলি ঠিক ওইভাবে ভিডিও বানায় গিয়ে বেশি ভিউ পাবি, না হলে পরে তোর পস্তাতে হবে না, কারণ মামুন জানে এর স্বাদ কি। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন এটাই যথেষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।